পরীক্ষার্থী বন্ধুরা, সৃজনশীলের ক, খ, গ, ঘ প্রত্যেকটা প্রশ্নের উত্তর কতটুকু লিখতে হয় সে সম্পর্কে ধারণা পেয়ে যাবে এই ভিডিওতে। উদ্দীপকটা দেখো। গফুর লজ্জিত হইয়া বলিল, বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনে। ঘরের পানে চেয়ে দেখো, বৃষ্টি বাদলে মেয়েটিকে নিয়ে কোণে বসে রাত কাটাই। পা সরিয়ে শোবার ঠাঁই মেলে না। মহেশকে একটিবার তাকিয়ে দেখো, পাঁচটা গোনা যাচ্ছে। দাও না ঠাকুরমশাই, কাহন দুই ধার, গরুটাকে দুদিন পেট পুড়ে খেতে দেই। বলিতে বলিতেই গফুর ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল। তর্করত্ন কহিলেন, আ মর, শুয়ে ফেলবি নাকি? ক নম্বর প্রশ্ন, গ্রামে নারী দেখতে জানত কে? প্রথমে খাতায় লিখে নেবে ১ নং প্রশ্নের উত্তর ক। ক তোমরা এখানেও লিখতে পারো, এই পাশেও লিখতে পারো, যে কোনোভাবে লিখলে হবে। তারপর উত্তর, গ্রামের নারী দেখতে জানতো ঈশ্বর নাপিত। চাইলে এই পুরো লাইনটাও লিখতে পারো, আর শুধু লিখতে পারো ঈশ্বর নাপিত। ক নম্বরের জন্য এই একটা উত্তর অথবা পুরো লাইনটা লিখলেও চলবে। এবার খ নম্বরটা দেখো, রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল কেন? তোমরা উত্তরটা এভাবে লিখতে পারো, অভাগী মৃত্যুর আগে তার পায়ের ধুলো চেয়েছে, এ কথা জানতে পেরে রসিক হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইল। এই যে একটা প্যারা লিখবে, লেখার পরে একটু গ্যাপ দিয়ে আরেকটা প্যারাতে এটার ব্যাখ্যাটা দিবে। যেমন, অভাগীর স্বামী রসিক দুলে তাকে ছেড়ে অন্যত্র বিয়ে করে সংসার শুরু করে। মৃত্যুপথযাত্রী অভাগী স্বামীর পায়ের ধুলো মাথায় নিয়ে স্বর্গে যেতে চায়। তাই অভাগী তার স্বামীকে ডেকে পাঠানোর জন্য তার সন্তান কাঙালিকে অন্য গ্রামে পাঠায়। রসিক দুলে কোনোদিনও স্ত্রী অভাগীকে ভালোবাসা দেয়নি, তবুও অভাগী মৃত্যুর আগে তার পায়ের ধুলো চেয়েছে বলে রসিক হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইল। আমি উত্তরটা এভাবে লিখলাম, তোমরা অন্যভাবে লিখতে পারো, কোনো সমস্যা নাই। মূল ভাষাগুলো কিন্তু এক থাকতে হবে। যেমন অভাগীকে কখনো রসিক ভালো চোখে দেখেনি, অবজ্ঞার চোখে দেখেছে, কখনো ভালোবাসেনি। তার পায়ের ধুলো যে কারো প্রয়োজন হতে পারে একথা ভাবতেই পারে না রসিক, তাই সে অবাক হয়ে গেল বা সে হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইল। অথবা তোমাদের যে কোনো ভাষায় লিখতে পারো, আমি শুধু দেখিয়ে দেবো কীভাবে লিখতে হয়। খ নম্বর প্রশ্ন উত্তর অবশ্যই এরকম দুই প্যারায় লিখবে। অনেকে আবার এখানে গোল গোল চিহ্ন দেয়, স্টার চিহ্ন দেয়, সেটা না দিয়ে এভাবে গ্যাপ দিয়ে প্যারাটা তৈরি করবে। আর কতটুকু লিখতে হবে খেয়াল করে দেখো, খ নম্বরের জন্য আমি যতটুকু লিখেছি খুব বেশি না, এর কাছাকাছি একটু কম লিখলেও চলবে আর একটু বেশি লিখলেও চলবে। সময়টা দিকে খেয়াল করবে, কারণ যে কোনো সৃজনশীলে সর্বোচ্চ 20 থেকে 22 মিনিট সময় পাবে। আর এখানে যে এই দাগগুলো, এগুলো কিন্তু তোমরা অন্য রং অন্য কালারের যে কলম ব্যবহার না করাই ভালো। পরীক্ষার সময় শুধুমাত্র কালো কলম আর নীল কলম গ্রহণযোগ্য, অন্য কোনো কলম দিয়ে বা মার্কার পেন দিয়ে শুধুমাত্র হিবিজিবি করতে যেও না, এতে কিন্তু নম্বর বাড়ে না, বরং টিচার আরও বিরক্ত বোধ করে। চেষ্টা করবে যে যে কলম দিয়ে তুমি উত্তরটা লিখছো সেই কলম দিয়ে লিখতে। আমি এটা এখানে লিখছি জেল পেন দিয়ে, তোমরা কিন্তু জেল পেন দিয়ে লিখবে না, তাহলে কিন্তু অপর পৃষ্ঠা দাগ পড়ে যাবে। তোমরা লিখবে হচ্ছে বল পয়েন্ট কলম দিয়ে। এবার গ নম্বর প্রশ্নটা দেখো, উদ্দীপকের গফুর চরিত্রটি কোন দিক দিয়ে অভাগীর স্বর্গ গল্পের কাঙালি চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। তোমরা উদ্দীপকটা ভালো করে পড়ে দেখো গফুর চরিত্রটা কেমন। গফুর হচ্ছে গরিব মুসলিম এবং তার একমাত্র মেয়ে এবং তার একটা গরু আছে, নাম হচ্ছে মহেশ। এটা নিয়ে সে অনেক কষ্টে অনেক অভাবের মধ্য দিয়ে দিন কাটায়। তারা বাবা এবং মেয়ে নিজেরা খেতে পারে না ঠিকমতো, তারপর আবার যে তার গরু আছে মহেশ, তাকেও ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। এই জন্য সে ব্রাহ্মণ তর্করত্নের কাছে যায়। সে মুসলিম এবং ছোটো জাত বলে তর্করত্ন তাকে ছুঁয়ে ফেলবে বলে তাকে সরে যেতে বলে বা অবহেলা করে বা শোষণ করে। তাই গ নম্বর প্রশ্নটা এভাবে করেছে, উদ্দীপকের গফুর চরিত্রটি কোন দিক দিয়ে অভাগী স্বর্গ গল্পের কাঙালি চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? অবহেলিত ও বঞ্চিত হওয়ার দিক থেকে উদ্দীপকের গফুর চরিত্রটি অভাগী স্বর্গ গল্পের কাঙালি চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। প্রথম অংশটা লিখবে, কারণ যে প্রশ্নটা করেছে সে প্রশ্নের উত্তর প্রথম লাইনটাতেই দিবে। তারপরে একটা গ্যাপ তৈরি করবে। গ্যাপ তৈরি করে এখন যে ব্যাখ্যাটা দিবে এটা দিবে হচ্ছে অভাগী স্বর্গ গল্প অর্থাৎ মূল গল্প তার, এবং তারপরে ব্যাখ্যা দিবে উদ্দীপকের। এখানে আমি যা লিখছি এখান থেকে ধারণা নাও। অভাগী স্বর্গ গল্পে গরিব ও নিচু শ্রেণীর সন্তান কাঙালি এবং তার মা অভাগী। মুখুজ্জে বাড়ির গিন্নির সৎকারের দৃশ্য দেখে অভাগী ভাবে কাঙালি যদি তাকে এভাবে সৎকার করতে পারত তাহলে সে স্বর্গে যেতে পারত। অভাগীর মৃত্যুর পর কাঙালি তাকে সৎকারের জন্য অনেক, এখানে পৃষ্ঠা শেষ হয়ে গেলে পরের পৃষ্ঠা শুরু থেকেই লিখবে, কোনো গ্যাপ দেবে না, যেহেতু এটা আমি দ্বিতীয় প্যারা করছি। তো কাঙালি তাকে সৎকারের অনেক চেষ্টা করে, কিন্তু গরিব ও ছোট জাত বলে নিগৃহীত হতে হয়েছে। তো আমাদের দুইটা প্যারা শেষ, একটু গ্যাপ দিয়ে এবার উদ্দীপকের যে মূল কথাটা সেটা লিখবে। উদ্দীপকের গফুর চরিত্রটি দরিদ্র ও অবহেলিত, মুসলমান বলে ব্রাহ্মণ সম্প্রদায়ের তর্করত্নের কাছে তাকে অস্পৃশ্য মনে হয়েছে, তাকে সাহায্য করার পরিবর্তে তাড়িয়ে দেওয়া হয়েছে। এভাবে অভাগী স্বর্গ গল্পের কাঙালি এবং উদ্দীপকের গফুর চরিত্র বঞ্চনার দিক থেকে সাদৃশ্যপূর্ণ। তো গ নম্বর প্রশ্নে আমরা কোন বিষয়টা খেয়াল করব? দেখো, প্রথমে একটা প্যারায় মূল প্রশ্ন উত্তর দিবে, প্যারাটা ছোট হবে। তারপরের প্যারায় যে আমাদের যে মূল গল্প বইয়ের সেই গল্পের সাথে যার মিল আছে সেই তার ব্যাখ্যা দিবে, এবং 3 নম্বর প্যারায় উদ্দীপকের যার সাথে মিল আছে তার ব্যাখ্যাটা দিবে। এইভাবে গ নম্বর প্রশ্নের উত্তর তিনটা প্যারায় দিবে। আরেকটা বিষয়, তোমরা যখন উত্তরগুলো লিখবে তখন এই যে শব্দগুলো আছে না, এই অবহেলিত, বঞ্চিত, এই যে শব্দগুলো, এই শব্দগুলো একটা শব্দ নিজেদের মধ্যে একবারে আটোসাটো করে লিখবে আর অন্য শব্দ থেকে গ্যাপ রাখবে। এই যে দেখো, হাতের লেখা কিন্তু বেশি সুন্দর না, কিন্তু পরিষ্কার বোঝা যায়। কেন জানো? এই যে ওয়ার্ডটা আমি শব্দটা লিখছি, এই শব্দটা এই শব্দ থেকে আলাদা, আবার এই শব্দ থেকে এই শব্দ আলাদা। এখানে একটা গ্যাপ রাখছি এমনভাবে যাতে প্রত্যেকটা শব্দকে আলাদা করে চিনতে পারা যায়। এতে শিক্ষকের পড়তে সুবিধা হয়, দেখতে ভালো হয় এবং নম্বরও বেশি পাওয়া যায়। সবার শেষে ঘ নম্বরে দেওয়া আছে, উদ্দীপকের তর্করত্ন কি অভাগী স্বর্গ গল্পের অধর রায়ের সার্থক প্রতিনিধি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো আমি লিখে নিলাম 1 নং প্রশ্নের উত্তর ঘ, যেহেতু পৃষ্ঠা উল্টাইছি এ কারণে ১ নং প্রশ্নের উত্তর কথাটা লিখে দিলাম, তোমাদের লিখে দিলে ভালো হবে। আর এই দাগটাও এই কলম দিয়ে দিবে। প্রথম প্যারাতে কিন্তু উদ্দীপকের মূল কথাটা তুলে ধরবে। জাত বৈষম্য ও নিষ্ঠুরতার দিক দিয়ে উদ্দীপকের তর্করত্ন এবং অভাগী স্বর্গ গল্পের অধর রায়ের সার্থক প্রতিনিধি। অর্থাৎ তর্করত্ন আর অধর রায় যে ওরা সার্থক প্রতিনিধি কোন দিক দিয়ে? জাত বৈষম্য ও নিষ্ঠুরতার দিক দিয়ে। আমাদের একটা প্যারা শেষ। এখন একটু গ্যাপ দিয়ে আরেকটা প্যারা করবে। অনেকে যেটা করো স্টার চিহ্ন দাও বা গোল চিহ্ন দাও, এটা না দিয়ে এইভাবে গ্যাপ দিলে দেখতে সুন্দর হয়। দ্বিতীয় প্যারায় কী করতে হবে? এই যে উদ্দীপক এবং প্রশ্নের সাথে মিল রেখে অভাগী স্বর্গ গল্পের যে অধর রায়, অধর রায়ের চরিত্রটা এখানে ফুটিয়ে তুলবে। অভাগী স্বর্গ গল্পে বাঙালি হিন্দু সমাজে জাত বৈষম্যের নিকৃষ্ট রূপটি ফুটে উঠেছে। কাঙালি নিচু জাত বলে জমিদার অধর রায় তাকে ঘৃণার চোখে দেখে, পেয়াদা দিয়ে কাঙালির উপর নির্যাতন করে। অভাগীর শেষ ইচ্ছা পূরণের জন্য উঠানের বেল গাছটি কাটতে গেলে মার খেতে হয় কাঙালির বাবাকে। ন্যায় বিচার পাওয়ার আশায় কাঙালি অধর রায়ের ঘরে গেলে সে কাঙালিকে তাড়িয়ে দেয়। দ্বিতীয় প্যারা মোটামুটি শেষ। আমি অধর রায়ের কিছু চরিত্র এখানে তুলে ধরলাম। এখন আমার গফুরের চরিত্র তুলে ধরতে হবে। এখানে লিখলাম, উদ্দীপকের গফুরও অভাবের তাড়নায় মেয়েকে নিয়ে না খেয়ে কাটায়। বৃষ্টির দিনে মাথা গোঁজার আশ্রয়টুকুতেও চরম দুর্ভোগে পড়তে হয়। প্রিয় গরু মহেশের জন্য সামান্য খড় চাইতে গেলে ব্রাহ্মণ তর্করত্ন তাকে ফিরিয়ে দেয়। এমনকি তার পা ধরতে গেলে নিচুজাত বা মুসলমান বলে তর্করত্ন দূর দূর বলে গফুরকে তাড়িয়ে দেয়। এখন ঘ নম্বর প্রশ্নের উত্তরে প্যারা তিনটা দেখো। এই তিনটা প্যারা কি অনেক বড় লেখা হয়েছে? না, মূল কথাগুলো লেখা হয়েছে। অনেকে মনে করে যে পৃষ্ঠা ভরে ভরে লিখলে নম্বর পাওয়া যায় বেশি। অবশ্য দু একজন টিচার হয়তো এটা দিতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের মূল কথাটা থাকতে হবে। অযথা বাড়তি কথা না লিখে আর উদ্দীপকের কথা সরাসরি কপি করবে না। অর্থাৎ উদ্দীপকের যে লাইনটা আছে বা যে কথা লেখা আছে সেটা যদি লিখতে চাও তাহলে একটু ঘুরায় পেঁচায় লিখবা, কিন্তু সরাসরি লিখবা না। ঘ নম্বরের শেষ প্যারাটা দেখো। অভাগী স্বর্গ গল্পের অধর রায় এবং উদ্দীপকের তর্করত্ন উভয়ই অত্যাচারী। নিচু জাতের মানুষেরা তাদের কাছে অবহেলার পাত্র। এদিক থেকে উদ্দীপকের তর্করত্ন অভাগী স্বর্গ গল্পের অধর রায়ের সার্থক প্রতিনিধি। এভাবে শেষ প্যারায় তুমি তোমার মন্তব্যটা দিবে। তার মানে প্রশ্ন করা হয়েছিল উদ্দীপকের তর্করত্ন এবং অভাগী স্বর্গ গল্পের অধর রায় কি একই প্রতিনিধি কিনা, সার্থক প্রতিনিধি কিনা, চরিত্র মিল আছে কিনা। শেষে সেটার একটা ব্যাখ্যা দিয়ে দেবে ছোট্ট করে, কারণ এর আগে তো তুমি দুইটা প্যারায় তাদের চরিত্র সম্পর্কে ব্যাখ্যা দিয়ে দিয়েছো। তো সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার ব্যাপারে যে বিষয়টা আমি তোমাদের বুঝাইতেছি সেটা হচ্ছে এভাবে মার্জিন তো দিবেই, ১ নম্বর প্রশ্নের উত্তরও লিখবে। এখানে যে দাগগুলো দিয়েছো এগুলো অন্য কোনো কালার দিয়ে দিবে না, যে কলম দিয়ে তুমি পরীক্ষা লিখবে সেই কলম দিয়ে এই দাগগুলো দিবে। আর আমি এখানে জেল পেন ব্যবহার করেছি, তোমরা কিন্তু জেল পেন ব্যবহার করবে না। জেল পেন ব্যবহার করলে পৃষ্ঠার উল্টা দিকে কিন্তু দাগ পড়ে যাবে, তোমরা বল পয়েন্ট কলম ব্যবহার করবে। আমি শুধু বোঝানোর জন্য কিভাবে লিখতে হবে সেটা বোঝানোর জন্য আজকে জেল পেন দিয়ে লিখলাম।
আর ১ নম্বর প্রশ্নের উত্তর এক লাইনও দিতে পারো, এক শব্দও দিতে পারো। এরপরে আমি আবার ১ নং প্রশ্নের উত্তর খ যেখানে লিখলাম, এখানে কিন্তু ১ নম্বর প্রশ্নের উত্তর কথাটা না লিখে শুধু খ লিখতে পারতাম, খ আবার এখানেও লেখা যেত, দুইটাই সম্ভব, যে কোনোভাবে। খ নম্বর দুই প্যারায় লিখবে। আর দেখো প্রত্যেকটা শব্দকে আলাদা করে যাতে চিনতে পারা যায়। আর খ নম্বরের জন্য কতটুকু লিখবে তার ধারণা দিলাম, অযথা লেখা বড় করবে না। আর একটা প্রশ্ন শেষ হলে এভাবে একটা ড্যাশ চিহ্ন দিবে, অর্থাৎ আমি আর লিখবো না, আমার লেখা শেষ, অর্থাৎ ১ নম্বর প্রশ্নের উত্তর শেষ।